তো আজকে ভিডিও স্টার্ট করার আগে প্রথমে বলে দিচ্ছি, অপশন নিয়ে যদি না বুকিং করো ভাই আজকের শাড়ি তোমরা পাচ্ছ না, because আজকে যে কালেকশনটা রয়েছে সেটা পুরোপুরি রয়েছে তোমাদের সেই 700 পিস বিক্রি করা কালেকশন, যেটা এক ভিডিওতে আমি বিক্রি করেছিলাম। তোমরা সবাই হয়তো কম বেশি জানো যারা অনেকদিন ধরে আমাকে ফলো করছো। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আর অবশ্যই বলি, ক্যাপশনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে তোমরা বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না, ঠিক আছে? ফলো এই কথাটা আমার অবশ্যই মনে রাখবে। এবার যাচ্ছি শাড়িটার লুকিং এ। অবশ্যই শাড়িটা বেশি দেখানোর কিছু নেই, because এত সুন্দর কালেকশনটা দেখাতে যতটা মানে সময় মানে বেশি বকে লাভ নেই, মানে এটা নিয়ে যতটা বলা হবে ততটা সময় নষ্ট করা, because এত সুন্দর কালেকশনটা নিয়ে না জাস্ট বলা আছে এইটুকুই যে এই কালেকশনটা যারা যারা পাবে তারা তারা যারা যারা নিয়েছে তারা তারাও জানে যে এই কালেকশনটা অ্যাকচুয়ালি কি কালেকশন, এন্ড যারা যারা নেয়নি তাদের বলবো অবশ্যই এই কালেকশনটা একবার নিয়ে দেখো। সত্যি বলছি প্রেম পড়তে বাধ্য, মানে জীবনে যদি প্রেম এখনো না করে থাকো তাহলে এই শাড়িটার প্রতি তোমরা অবশ্যই প্রেমে পড়ে যাবে, because এত সুন্দর একটা কালেকশন। আবার যদি দামটা শোনো তো দামটা অবশ্যই শুনে যেও, নেও বা না নেও। এটা আছে তোমাদের শাড়িটার আঁচল, শাড়িটার পাড়ের ডিজাইন অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে এত সুন্দর পাড়ের মধ্যে ডিজাইনটা করা আছে, পুরোটাই পেটাই জারির মধ্যে ওপেন বর্ডার রয়েছে। অ্যান্ড ওয়েট আ মিনিট, এই ডিজাইনটা তোমরা অনেকেই হয়তো ভাববে যে এতটা দাম কমে কি করে দিতে পারলো পিয়ালি, এই জিনিসটা তোমাদের নিশ্চয়ই কোয়ালিটির ব্যাপার আছে, কারণ দেখো বলতে ট্যাক্স লাগে না, খরচা লাগে না মুখের কথা বলতে, সো যে যেই রকম ভাবে বোঝায় তোমাদের, কিন্তু সত্যি কথা বলতে কোয়ালিটি মার্কেটে যেটা সেল হচ্ছে সেই কোয়ালিটি আমি সেল করি, সবসময় করি, এখন না যেই বছর ধরে ব্যবসা স্টার্ট করেছি সেই বছর ধরে। তো শুধু এইটুকু বলবো যে চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিও, যে যদি এইটুকু বলতে পারি আমার কোয়ালিটি আর 10 জনের কোয়ালিটি সেম ম্যাচিং করে, ঠিক আছে, এইটুকু বলে দিই। আর ব্যাক পোস্টটা তোমাদের দেখিয়ে দিই, তাহলে হয়তো তোমাদের বুঝতে পারে। টোটাল ব্যাক পোস্টটা তোমাদের এইরকম ইন্টারলক করা হয়েছে, শাড়িটার জারিটা না তোমরা ধরতে পারবে না, এমন ভাবে ইন্টারলক করা রয়েছে, পেটাই জারি দিয়ে রেডি করা হয়েছে, সো কারোর কোনো রকম প্রবলেম হবে না। চলো নেক্সট কালার, নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেলের মধ্যে। জাস্ট কালারটা দেখে নাও, this is the magic purple colour and totally এই কালারটার জন্য সবাই ফিদা থাকো, মানে কখন পিয়ালি এই কালারটা তোমাদের কাছে প্রেজেন্ট করবে। সো দেখে নাও আর লুটে নাও। এই যাচ্ছে তোমাদের ম্যাজিক পার্পেলের মধ্যে। আর অবশ্যই শেয়ার ডান করে দেবে, because share করলে তোমরা আজকে একটা অবাক করা ডিসকাউন্টে পাচ্ছ, যে ডিসকাউন্ট বলে বোঝানো যাবে না। শুধু এসএস নিয়ে বুকিং করে ফেলো, আর হ্যাঁ বুকিং নাম্বারে বুকিং করবে, অপশন দিয়ে বুকিং করবে, আর অবশ্যই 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 লাইক কমেন্ট আর শেয়ারটা ডান করে দেবে। আর এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে। শাড়িটার ওয়েট আছে 350 থেকে 400 গ্রাম ওয়েট রয়েছে, শাড়িটা সিল্ক মানে শার্টিন কোয়ালিটির মধ্যে রয়েছে। নেক্সট কালার is পাট্টু কাতানের যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এই কালারটা সর্বপ্রথম আমরা করিয়েছিলাম, মানে প্রথমে বুঝতে পারিনি যে কালারটা এত সুন্দর হবে, জাস্ট ট্রাই মেরেছিলাম, পরে দেখি এত সুন্দর একটা কালার হয়ে রেডি হয়ে এসেছে। যাই হোক শাড়িটার কালারটা ভীষণ সুন্দর এন্ড তার সাথে আনকমন একটা কালার মানে ডিজাইন। সো এসএস নিয়ে বুকিং করবে। শাড়িটা যে এতটা সুন্দর এতটা প্রিটি দেখতে, যদি এই শাড়িটা যারা যারা নিয়েছে তারাই জানে। তার মানে আমার যত ফেসবুকে, আমার যত ফেসবুক বলে ইউটিউবে যে কজন আমাদের সদস্য আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকের হয়তো এই শাড়িটা আছে, ঠিক আছে। তারপরেও আমি 700 পিস এনেও দিতে পারিনি অনেককে। চলো next colour is coffee purple colour. একটার পর একটা সুন্দর সুন্দর কালার আসছে আমার হাতে। তারপরে সত্যি বলছি শাড়িটা কোয়ালিটি সারাদিন পরে থাকলেও না তোমাদের একবারের জন্য মনে হবে না যে তোমরা একটা সিল্ক পরে আছো, বিশ্বাস করো একবারের জন্য মনে হবে না, এতটা সুন্দর কোয়ালিটিটা।
লাইট ওয়েট, আর সব থেকে বড় মানে শাড়িটার মধ্যে যত কাজ দেখছো একটা কাজও গায়ে তোমাদের চুববে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো, সব কটা ব্লাউজ পিসে কাজ রয়েছে। আমি জাস্ট তাড়াতাড়ি দেখানোর জন্য ব্লাউজ পিস গুলো আর বারবার মেনশন করছি না, ঠিক আছে? Next colour is aqua green colour. Wow, এটা হলো এখন আমাদের ভীষণ ট্রেন্ডিং কালার বলতে পারো। অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট ওয়াও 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 দেখতে। This the aqua green colour. SS নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটাতে তোমরা এরকম কাজ পাচ্ছ এন্ড টোটাল শাড়ির লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম অ্যাকোয়া গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। চট জলদি বুকিং করে নেবে। এবার যে কালার দেখাচ্ছি তার জন্য রীতিমতো বেনারসি ফেল হয়ে যাবে। এত কম বাজেটে জাস্ট ওয়ান শেয়ার, মানে একটা শেয়ার করে যদি তোমরা এরকম একটা বেনারসির লুকিং একটা সিল্কের থেকেও কম দামে, মানে একটা জামদানির দামে পাও। এক্স্যাক্টলি বলছি, আমি যেই দামে সিল্ক দেই না ওই দামে এখন জামদানি সেল হয়, তা আবার অল ওভার জামদানি। সো সেই জন্য বলছি সেই দামে জামদানি দামে তোমরা সিল্ক পাচ্ছ, তাহলে কি কেউ আর অন্য কালেকশনে যাবে তোমাদের মনে হয়? চলো নেক্সট কালারে চলে the red colour. And এবার যে কালার দেখাচ্ছি এটা নিউ নিউ লঞ্চ, আমার কাছে বড্ড ভালো লাগে কালারটা। মানে আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারো, বাট বিশ্বাস করো সামনে আমার দোকানে আমি এই কালারটা যতবারই রেডি করেছি যে কোনো কালার মানে ডিজাইনে, আমার পুরো ঘর মানে তছনছ করে আমি খুঁজলেও না এই কালারটা এক পিস আমি পাবো না যে আমার ঘরে এক কোনায় পড়ে রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো, জাস্ট টেক স্ক্রিনশট। একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, এটা কিন্তু অবশ্যই ডুয়েল টোন, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো সুন্দর পাড়া একটা blouse piece, just take screenshot. Next কালারে তোমাদের চলে যাচ্ছে আবার একটা সুন্দর পাড়া কালার, সেটা হলো তোমাদের সব থেকে ডিমান্ডিং, মানে আমাদের মেয়েদের খুব দুর্বল একটা কালার। এই শাড়িটার এই কালারটা যদি ধরো পিন আপ করে পরো বা একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরো, কেমনটা লাগবে তোমরা জাস্ট একটু গেস্ট করো তো কেমন লাগবে। একটা ধরো স্লিভলেস ব্লাউজ দিয়ে যদি এই কালেকশনটা পরা হয় ব্ল্যাক কালারটা, ভাই জানি না তোমরা কি মানে ফিল করছো, আমার কাছে এটা সত্যি বলছি একদম মানে এখন থেকে ফিল করছি যে আমার কি লুকিংটা দিবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, this the black colour, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। যারা যারা শেয়ার ডান করবে, মানে যারা যারা এই শাড়িটার জন্য শেয়ার করবে তোমাদের ফেসবুক টাইমলাইনে, অন্য কোথাও না, ফেসবুকে শেয়ার করতে হবে। ফেসবুক টাইমলাইনে ওয়ান শেয়ার, মানে রাইট পোস্ট, not গ্রুপে পোস্ট করলে বা ওরকম কোনো জায়গায় না, একদম তোমাদের রাইট পোস্ট করতে হবে। তারা তারা পাবে কততে জানো? আজকে তোমাদের জন্য পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপানো একটা দাম নিয়ে চলে এসেছি। জাস্ট শেয়ার ডান করো আর লুটে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি, তারপরে সেটা হলো তোমাদের most demanding colour, this the Rama green. সবাইকে একটা কথা বলবো, অপশন দিয়ে বুকিং করো তোমরা, না হলে সত্যি বলছি দিয়ে শেষ করতে পারবো না, মানে না পাওয়ার চান্সটা তোমাদের বেশি হয়ে যাবে। সো এসএস নিয়ে বুকিং করবে, this the Rama green colour, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে বর্ডার রয়েছে। এসএস নিয়ে বুকিং করবেন, তার সাথে তোমাদের যেটা যাচ্ছে এত সুন্দর না কালারটা, মানে তোমরা জাস্ট দেখো, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হলো রামা ময়ূরকণ্ঠী, আর তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলো। আচ্ছা তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, শাড়িটার গ্যাপিং পোর্শনটা দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের শাড়িটার গ্যাপিং পোর্শন, মানে যে এটা 10 হাত গ্যাপিং সেরকম কিছু নয় কিন্তু, হ্যাঁ। চলো নেক্সট কালার, লাস্ট কালার তোমাদের orangey dual tone, this the orangey dual tone. SS নিয়ে বুকিং করবে, প্রাইস is only, যারা যারা শেয়ার ডান করবে নেক্সট কালার লাস্ট কালার, তারা তারা পাবে আজকের জন্য শুধুমাত্র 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 870, 870 টাকা, free shipping all over India। যারা যারা শেয়ার ডান করবে না তাদের জন্য 970 টাকা, মানে 870 টাকা তোমরা যদি শেয়ার করো তাদের জন্য 870 টাকা, যারা শেয়ার ডান করবে না তাদের জন্য 970, ঠিক আছে? চলো, আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। শেয়ার ডান অবশ্যই করতে হবে, ম্যান্ডেটারি রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে, যারা যারা আমার পেজকে ফলো করনি তারা জলদি করে না। টাটা।